স্বপ্ন ছিল প্রফেসর হবে Masukha Rahman. উচ্চ মাধ্যমিকের ফলাফলের দিনই Operation Sindoor নিয়ে দুই বীর নেত্রী সোফিয়া কুরেশি এবং ভূমিকা সিং এর সাংবাদিক সম্মেলন দেখে মন পরিবর্তন করে ফেললেন উচ্চ মাধ্যমিকের কৃতি ছাত্রী। মাসুখা রহমানকে অনুপ্রাণিত করেছে কর্নেল সোফিয়া এবং উইং কমান্ডার ভূমিকা। তাদের দেখেই দেশের হয়ে কাজ করার স্বপ্ন এখন দুই চোখে। সেনাবাহিনীতে যোগ দেওয়ার জন্য মনস্থির করেছেন মালদা জেলার Harishchandrapur এর Masukha Rahman.
এর আগের দিন পর্যন্ত তো আমার ইচ্ছা ছিল যে আমি প্রফেশনাল লাইনে যাব। তারপরে যখন আমি কালকে নিউজে, যুদ্ধ নিউজে দেখলাম আমাদের দুই আমাদের ভারতের দুই দিদি Colonel Sophia Qureshi এবং Wing Commander Vyomika Singh এর দেখার পর আমার এখন ডিফেন্স লাইনে যাওয়ার খুব ইচ্ছা আছে, সেনা দলে যাওয়ার খুব ইচ্ছা আছে। আর আমার ওরকম যোগ্যতাও আছে, আমি ভাবি যেহেতু আমার হাইট আছে, আর আমার যাওয়ার ইচ্ছা আছে।
এবছর Harishchandrapur হাই স্কুল থেকে উচ্চ মাধ্যমিকে চারশো ছিয়াত্তর অর্থাৎ পঁচানব্বই দশমিক এক শতাংশ নম্বর পেয়ে Harishchandrapur থানা অঞ্চলে প্রথম স্থান অধিকার করেছে থানাপাড়ার বাসিন্দা Masukha Rahman. এই সাফল্যে অত্যন্ত খুশি পরিবার থেকে প্রতিবেশী প্রত্যেকে।
হ্যাঁ, ও প্রথম থেকেই আমাকে বলছিলাম তোর লম্বাও ভালো, হাইটও হাইটও ঠিক আছে, আর স্বাস্থ্য খুব মোটাও না বেটেও না, তো লাইনটা ভালো আছে। আর ইংরেজিতে যেহেতু ওর খুব নলেজ, তো ইংরেজি হ্যাঁ ইংরেজিতে ও পড়াশোনা করবে, ইউপিএসসিতে গিয়ে ডিফেন্স লাইনে ওকে দিব, এটা আমার মনে মনে ছিল আর কি, ডিফেন্স লাইন। তো যখন ঘটনাটা ঘটলো আর কি ইন্ডিয়া পাকিস্তানে, তো দুই মহিলার রোল দেখলাম, ও দেখেছে, তো ওর আরও আগ্রহ হলো যে দিদিদের মতো যদি আমি কিছু করতে পারি তা আমি মানে ইন্ডিয়ান সেনাতে যাবো আর কি।
খুব ভালো লাগছে। মেয়েটা ছোটবেলা থেকেই আমাদের প্রতিবেশী, আমার ওর বাবা একই জায়গায় একই প্লটে আমরা দুজনও বসবাস করছি। ছোট থেকে ওকে আমার সামনে মানুষ হতে দেখলাম। এখন বর্তমানে পড়াশোনা ও ছোটবেলা থেকেই ভালো করেছে। এর মধ্যে ওর মাধ্যমিকে আশানুরূপ রেজাল্টটা না হলেও আর কি এই যে এসে ভালো রেজাল্ট করেছে। সেনাতে যাওয়ার ইচ্ছা আছে। তিনি যে যে উদ্যোগটা ও নিয়েছে আর কি, তাতে করে আমরা বেশি আর কি আর ওকে সমর্থন করছি যে তুমি এটাতে যাও আর কি।
কে আছো জওয়ান হও আগুয়ান, হাঁকিছে ভবিষ্যৎ, এ তুফান ভারী, দিতে হবে পারি, নিতে হবে তরি পার। কবি নজরুলের মনের এই আরতিতেই মাসুখা আরো এগিয়ে যাক। মাসুখার চোখ দিয়ে আমরাও নতুন স্বপ্নের ভোরকে আলিঙ্গন করি। মাসুখার স্বপ্ন সফলতা পাক, এইটুকুই চাওয়া তার পরিবার এবং আমাদের সকলের তরফ থেকে। ব্যুরো রিপোর্ট, আজ বাংলা।